বাবু, তুই নাকি আমাকে আর নিতে আসবি না? ওরা সবাই বলছে, আমি কিন্তু বিশ্বাস করিনি। তাই কখনো হয় বল, ছেলে কোনোদিন মাকে ছেড়ে থাকতে পারে? তুই আবার সেই ছোটবেলা থেকে খুব ভীতু। একটু জোরে ঝড় হলে বা রাতে বেড়াল ডাকলে তুই কেমন জাপটে ধরতিস আমাকে, আর কেমন গুটিসুটি মেরে শুয়ে থাকতিস আমার কোলে। তখন আমি তোকে বলতাম, ভয় কি বাবা, আমি তো আছি। একটু বড় হয়ে যখন তুই স্কুলে যেতে শিখলি, তোর জন্য আমি স্কুলের পাশে মাঠে বসে থাকতাম। এইসব কথা ভাবলে এখন আমার খুব হাসি পাই। সেই তুই কত বড় হয়ে গেছিস। তোর মনে আছে যেদিন তুই চাকরি পাওয়ার খবরটা আমাকে দিয়েছিলি, আমার চোখে জল এসে গিয়েছিল। তাই দেখে তুই কেমন পাগলের মতো আমাকে জড়িয়ে ধরেছিলি। আমি বললাম, পাগল ছেলে আমার, মায়ের চোখের জল সবসময় দুঃখের হয় না রে। এ তো আমার সারা জীবনের কষ্টগুলো আজ খুশিতে আশীর্বাদ হয়ে ঝরে পড়ছে। আর যেদিন তোর বিয়ে দেওয়ার কথা বলেছিলাম, তুই কেমন লজ্জায় লাল হয়ে গিয়েছিলি আর বলেছিলি, না মা, আমি আমার এই ভালোবাসা তোমাকে ছাড়া কাউকে দিতে পারবো না। আমার পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ থাকবে না। আমি বলেছিলাম, ভালোবাসা বিলিয়ে দিলে কমে না রে। আর তারপর তোর বিয়ে হলো, প্রাণ ভরে তোদেরকে আশীর্বাদ করলাম। এত বড় বাড়িতে আমিও একা থাকার একঘেয়েমি থেকে হাঁপ ছেড়ে বাঁচলাম বৌমাকে পেয়ে। তারপর দাদু ভাই এলো আমার বন্ধু হয়ে, পুরো তোর মতো, ঠিক ছোটবেলায় তুই যেমন ছিলি। ভগবান যেন সব খুশিগুলো আমাকে একসঙ্গে দিয়ে দিলেন। আজ দশ দিন তোদেরকে দেখিনি বাবা। হ্যাঁ রে, দাদু ভাইকে সন্ধেবেলায় কে কোলে নেয়? দাদু ভাইকে সবসময় গরম জামা কাপড় পরিয়ে রাখিস তো? আর তুই খাওয়ার পরে মৌরি জোয়ানের গুঁড়ো খাস তো? বৌমার কোমরের ব্যথাটা কমেছে? এখানে আমার খুব কষ্ট হচ্ছে তোদের কথা ভেবে। কি করব বল, সারা জীবন তোকে আগলে রাখার অভ্যেস যে বাবা। কবে আসবি বল না আমাকে নিতে? আমার মন টিকছে না এখানে। এখানে অনেক লোক আছে, কিন্তু আমার চোখ তো তোর পথ চেয়ে আছে রে বাবা। সারা জীবন তো তোকে বুকে আগলে রেখেছি বাবা, এখন আমাকে বুকে না পারিস অন্তত বাড়িতে একটু জায়গা দিস।
তোর অত বড় বাড়িতে কত জিনিস, সেখানে এই বুড়িটার একটু ঠাঁই হবে না বাবা? আর যদি নাই পারিস তাহলে এখান থেকে নিয়ে গিয়ে আমাকে সেই জায়গায় রেখে আয় বাবা, যেখান থেকে কেউ কোনো দিন ফিরে আসে না, কেউ কোনো দিনও ফিরে আসে না।